আসসালামু আলাইকুম। আজ নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অল্প কিছু উপকরণ দিয়েই কাবাব তেহারি রান্না করবেন কি করে তা দেখিয়ে দিচ্ছি। সাথে শুটকির ভর্তা দিয়ে কাবাব তেহারি, সাবধান, কাউকেই বলবেন না, এর স্বাদের জুড়ি নাই। রান্না করতে যা লাগবে একে একে সব উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সম্পূর্ণটাই হাড় ছাড়া। এই গরুর মাংসটাকে ছোট ছোট করে কেটে নিব কিমা করে। 1.5 কেজি মাংস কিমা করে নিয়েছি আমি, এরকম সাইজ করে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি। দুইটা স্টার মশলা নিয়েছি, দুটা কালো গোলমরিচ নিয়েছি, জয়ফল অর্ধেক নিয়েছি, ওটা লং নিয়েছি, 5টা সাদা এলাচ নিয়েছি, সামান্য জৈতি নিয়েছি, পিস বাদাম নিয়েছি, 4 টুকরা দারচিনি, পরিমাণ মতো সয়াবিন তেল ব্যবহার করছি। 250 গ্রাম পেঁয়াজ কুচি নিয়েছি, বেরেস্তা করে নেব এখন। বেরেস্তাটা যেন তাড়াতাড়ি হয় এর জন্য 1 চামচ লবণ ব্যবহার করছি। লবণ ব্যবহার করার পর তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যাবে আমার। বেরেস্তাটা হয়ে গেছে, বেরেস্তা উঠিয়ে ফেলবো। অল্প কিছু বেরেস্তার সাথেই করে দিব 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। এভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন অ্যাড করে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব 2 চামচ মরিচ। যেহেতু আমি তেহারি পাক করব, হলুদের প্রয়োজন হবে না। এইভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন অ্যাড করে দিব 10-12টা বাদাম বাটা, সাথে আছে টক দই হাফ কাপ, 6 চামচ টমেটো সস। সাথেই উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। মশলাগুলো আগেই গুঁড়া করে নিয়েছিলাম, ওটা এখানেই অ্যাড করে দিয়েছি। এখন সম্পূর্ণ উপকরণগুলোই দিয়ে দিব। এইভাবেই কিছুক্ষণ কষিয়ে নিব মশলাটাকে। মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপরে অ্যাড করে দিব গরুর মাংসর কেমা। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি মাংসের কিমা। এখন এইভাবেই ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব, যে পর্যন্ত গোস্তটা সিদ্ধ না হয় তখন পর্যন্ত এটাকে কষিয়ে নিব। এখন অ্যাড করে দেব স্বাদ মতো লবণ।
এভাবেই আমি কিছুক্ষণ কষিয়ে নিব পানি ছাড়া। মাংস থেকে একটু পানি ছাড়বে, তাই এভাবে কিছুক্ষণ ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর আবার ফিরে আসব। 10 মিনিট পর ফিরে আসলাম। কষানো কিমাটা ভালোই লাগছে। এখন অ্যাড করে দিব কিছুটা মাওয়া। মাওয়াটা অ্যাড করলে স্বাদের তুলনা একটু বেড়ে যায় আর গ্রানটাও খুব সুন্দর আসে। আপনাদের কাছে মাওয়া না থাকলে এই অপশন বাদ দিবেন, তাতে করে স্বাদের কমতি হবে না। আমার ঘরে ছিল তাই ব্যবহার করলাম। সামান্য একটু পানি অ্যাড করে ঢেকে দিব। কিমাটা আমার রান্না হয়ে গেছে। এখন কিমাটাকে নামিয়ে ফেলবো। এই পাত্রটার মধ্যেই পোলাওটা রান্না করব। 1 কেজি চাউলের সাথে 1.5 কেজি পানি নিয়েছি। এভাবে কিছুক্ষণ গরম করে বলক আসার পর পানিটা অ্যাড করে দিব। এখন স্বাদমতো লবণ ব্যবহার করছি। তারপর ঢেকে দিব। এইদিকে কিমা করা মাংসটা রান্নাটা কেমন হয়েছে অ্যাড করে দিব পানি বলক আসার পর। পানিটা গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিব চাউল। এভাবে কিছুক্ষণ ঢেকে রাখবো। ফিরছি 10 মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে দিব। এভাবেই কিছুক্ষণটা নেড়ে চেড়ে দিব যাতে করে নিচে পোড়া না লাগে, লেগে না যায়। এখন অ্যাড করে দিব কিমা করা রাখা মাংস। তরকারিগুলো এটার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে অ্যাড করে দিব। এতটাই সুস্বাদু হয়, না খেলে মিস করবেন। অবশ্যই ট্রাই করে দেখুন, ভালো লাগবে। এবার কিছুক্ষণ দমে রাখবো। 10 মিনিট পর আবারও ফিরে আসব। হ্যাঁ, ফিরে আসলাম। এখন অ্যাড করে দিব 2 চামচ কেওড়া জল ব্যবহার করব। এখন অ্যাড করে দিব 2 চামচ ঘি। আপনারা চাইলে বাদ দিতে পারেন। আবারও কিছুক্ষণ দমে রাখবো। একটা ছোট তোয়ালে নিয়েছি ভিজিয়ে, যাতে করে ভাপ ভিতর দিয়ে না বের হয়ে যায়। শেষে 10 মিনিট।
তেহারিটা সম্পূর্ণ হয়ে গেছে। আর কিছুক্ষণ রেখে দমে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা দেখতে ভালো লাগে। এখন অ্যাড করে দেব পেঁয়াজগুলো বেস্তা করে রাখা, সম্পূর্ণ বেস্তাটাই অ্যাড করে দেব। এর ভিতরেই শুটকির ভর্তা তৈরি করেছি, কারণ কিমা তেহারি হবে বলে শুটকির ভর্তা হবে না তা নয়। শুটকির ভর্তা দিয়ে কিমা তেহারিটা খেতে যে স্বাদ বলে বোঝাতে পারবো না, অবশ্যই ট্রাই করে দেখবেন কতটা সুস্বাদু মজাদার কিমা তেহারি। সাথে তো শুটকির ভর্তা থাকছেই, সেই স্বাদ কি যে শান্তি। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব স্বাদ, খুব মজা হয়েছে। আপনারাও ট্রাই করে দেখুন, ভালো লাগবে, প্রচুর স্বাদ, না খেলেই মিস করবেন। ট্রাই করে দেখুন। আজ এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য, একটা লাইকের জন্যই আমাদের এত আয়োজন। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।